আমি এখন খুলনা ডুমুরিয়ায় এখন আসছি চাক কাটতে। এই ভাইয়ের সঙ্গে এই যে বাগানের ভিতর ওই যে চাক দেখা যাচ্ছে, আপনাদের চাকটা দেখাই।
আজ আমাদের সঙ্গে ঢাকা থেকে দুই ভাই আসছে, তার ভিতর একজনকে কামড়ায় হাসপাতালে ট্রিটমেন্ট করানোর জন্য রাখা লাগছে। তারপর আজকেও অনেক মধু হয়েছে, প্রায় 10-12 কেজির মতো হয়েছে।
আমরা মোবাইল নিয়ে যশোর, খুলনা, নড়াইলের কিছু অঞ্চল, কিছু উপজেলায় আমরা প্রাকৃতিক মধুর চাক কেটে থাকি এবং এই মধুটা দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকি। এখন যে চাকটা কাটতে হচ্ছে এটা নড়াইল জেলার ভিতর কাটতেছি। এই যে একেবারে কাছাকাছি চাক, অল্প একটু দূরে হাত দিলে পাওয়া যায়। তারপরেও চাক কাটার জন্য তো একটু উপরে উঠতেই হয় মোবাইলের, তাই এখন সে উঠছে। দেখেন এটা কিভাবে মাছি কিভাবে ভন ভন করে, প্রচুর পরিমাণে মাছি ছাড়তেছে। একেবারে চাকটা ক্লিয়ার করে চাকের কিছু অংশ কেটে ফেলে দেওয়ার পরে মধুটা সংগ্রহ করবে, তারপর এটাকে নিচে নামিয়ে নিয়ে আসা হবে। দেখেন এখন চাকে যেখানে মধু আছে সেইটাই ছুরি দিয়ে কাটার চেষ্টা করা হচ্ছে। দেখেন কাটে দেওয়ার পরে কিভাবে মধু অন্যটা থেকে পড়ে। একটু জুম করে দেখলে সেটা হচ্ছে সব থেকে ভালো হয়, কিন্তু আমি জুম করতে পারতেছি না।
তোমায় পাওয়ার আশা করে পোড়াইলাম অন্তর, আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার, তুমি চক্ষু দিলা সব দেখিতে, ও তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার, তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার, আমার এত সুন্দর এই নয়নে ছিল কি দরকার।
এই চাকটা অভয়নগরে নাউলি গ্রামে, আমাদের পাশেরই গ্রাম, আমাদের গ্রাম ধুলগ্রাম, ইউনিয়ন সিদ্ধিপাশা, অভয়নগর, যশোর, মানে উপজেলা অভয়নগর, জেলা যশোর।
বিশাল বড় ছিল তো কাটে
কিন্তু এটা আমাদের পাশের গ্রামের, এটা অনেক বড় চাক।
আমার কাছে ওই ছবিটা। বুঝলেন ভাই, আমি বলেছি ঠিক আছে ভাই, আপনি আপনার অ্যামাউন্টটি বড় অ্যামাউন্টটি আপনি ভরপুর সেল করেন।
এই চাকটা ইছামতি, এটাও অভয়নগরের ভিতর। এই চাকেও আপনারা দেখবেন যে এই চাকেও অনেক মধু হয়েছে, কিন্তু সব চাক তো আর ভিডিও করা হয় না।
আমি পানি ব্যবসা বন্ধ করেছি, টাকায় ভালো পান করেছি। বহু টাকা মাল বর্তমানে আল্লাহর রহমতে ভালো পরিষেবা হয়ে গেছে।
আস্তে আস্তে মনে করেন যেটা ভালো জায়গায় থাকে দেখতে দেখা মানে ফোনে দেখানো যায়, সেই সব চাক ছাড়া আমরা ভিডিও করতে পারি না।
হয়ে গেছে, আমি এই জন্য বলেছি আপনি এখন থেকে বিস্তার শুরু করেন।
এমন চাক আছে যা দেখা যায় না, অত ভিডিও করে কোনো লাভই নেই।
দেখতে পাচ্ছেন যে এটা প্রাকৃতিক চাক, আমাদের ভাই ওই যে কাটার চেষ্টা করছে এটা।
চাক প্রায় এটা কাটার শেষের পথে। যে ধামা ঠিক করে চাকটা ধামার ভিতর কেটে ধামার ভিতর দিলেই চাক কাটা এটাও শেষ করব। কিছু অংশ ফেলে দিল, যেটা মানে মাছেরও কাজে লাগে না, মধুরও কোনো কাজে লাগে না, সেটা কাটে ফেলাই দেয়। এই চাকটা দৌলতপুর উপজেলার ভিতর।
হ্যাঁ,
আমরা কাস্টমারের কাছে প্রাকৃতিক চাকের পিওর মধুটুকু পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি সব
It's okay.
এইগুলো কি মাঝখানে মাঝখানে?
সময় যেন পিওরটাই দিতে পারি, সেই দোয়া করবেন আপনারা।
ও আচ্ছা, পুরোনো মধু।
মাত্র কাটা মধু আছে, হচ্ছে অমাবস্যা পূর্ণিমা আছে, ওসব সম্পর্ক নেই বেশি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।